আসসালামু আলাইকুম। ফুড আইটেমে সর্বকালের সেরা বিক্রিত যে প্যাকেজটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মানে যেদিন থেকে এই প্যাকেজটা বিক্রি শুরু হয়েছে আজ পর্যন্ত এই প্যাকেজটা চলা কমে নাই, মানে এখনো পর্যন্ত একই রকম চলে যাচ্ছে, একই রকম চলে যাচ্ছে। মানে একদিন পর পর আমাদের এই এক গাড়ি করে এই এটা নিতে হয়, প্রায় এক গাড়িতে প্রায় তিনশো থেকে চারশো কার্টুন, অর্থাৎ এই লিচু থাকে, আঠারো পিচের লিচু থাকে, এটা নিতে হয়। তাহলে কি পরিমাণ এই প্যাকেজটা যায় তাহলে বুঝেন। প্যাকেজটা কি কি আছে এখন দেখেন। চার প্যাকেট এগ স্টিক নুডলস, চার প্যাকেট একশো গ্রাম ওজনের Sharif egg chicken stick noodles চার প্যাকেট। ইয়াম্মি স্বাদের এই নুডলসগুলো বাংলাদেশের সর্বোৎকৃষ্ট মানের ময়দা দিয়ে তৈরি। প্রত্যেকটা নুডলসের সঙ্গে একটা করে ইয়াম্মি স্বাদের ঝাঁঝালো স্বাদের মশলা থাকবে একদম ফ্রি। পাশাপাশি আপনার প্রতিটা নুডলসে, প্রত্যেকটা নুডলস আপনার বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, সুস্বাদু, টাটকা, সতেজ, শতভাগ নির্ভেজাল। চার প্যাকেট নুডলস বাজারে খুচরা মূল্য হচ্ছে আশি টাকা। দুই প্যাকেট ভার্মিচিলি সেমাই খুচরা মূল্য চল্লিশ টাকা, একশো বিশ টাকা সেমাই নুডলস। ছত্রিশ টাকার আঠারো পিস মামা লিচু একশো ছাপ্পান্ন টাকা, বিশ টাকার একটা ঝুড়ি। একশো ছিয়াত্তর টাকার আট আইটেম, একশো ছিয়াত্তর টাকার আট আইটেম আমাদের কাছে কিনতে পারেন মাত্র চৌষট্টি টাকা বারো পয়সায় এই প্যাকেজটা। এই আট আইটেম আমাদের কাছে কিনবেন চৌষট্টি টাকা বারো পয়সায় সপ্তাহে একদিন। কবে? সোমবার, সপ্তাহের প্রতি সোমবার মন্ডে মেগা সেলস অফারে কিনবেন এই দামে চৌষট্টি টাকা বারো পয়সায়, বিক্রি করবেন সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সায় কিনবেন হলো অন্য অন্য দিন সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সায়, শনিবারে, রবিবারে, মঙ্গলবারে, বুধবারে, বৃহস্পতিবারে সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সায়। আর প্রতি সোমবারে মন্ডে মেগা সেলস অফারে কিনবেন চৌষট্টি টাকা বারো পয়সায়। একশো টাকায় প্রতি প্যাকেজ যদি বিক্রি করেন আপনি প্রতিদিন একটা অটো গাড়িতে, একটা অটো ভ্যানে, একটা সিএনজিতে, একটা মিনি পিক আপে অথবা একটা প্রাইভেট কারে যদি আপনি প্রতিদিন একশো প্যাকেজ বিক্রি করেন, প্রতিদিন আপনার লাভ তিন হাজার টাকা, মাসে নব্বই হাজার টাকা। একটা এগুলার খরচ আছে, খরচ যদি আপনি তিরিশ হাজার বাদও দেন তাও পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনি প্রফিট করতে পারেন। যদি কোনো জায়গায় টেবিল বসিয়ে বিক্রি করেন, কোনো একটা বাজারে, কোনো একটা লঞ্চ ঘাটে, কোনো একটা বাস স্টপে, কোনো একটা গার্মেন্টসের সামনে, কোনো একটা কাঁচা বাজারে যদি আপনি এটা বিক্রি শুরু করেন, টেবিল বসিয়ে পোর্টেবল বক্স দিয়ে প্রতিদিন যদি তিরিশ প্যাকেজ বিক্রি করেন, মাসে লাভ করবেন, প্রতিদিন লাভ হবে আপনার এক হাজার টাকা, মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি এক বেলায় করতে পারবেন। এক বেলায় যদি বিকাল থেকে রাত পর্যন্ত বসে থাকেন এক বেলায় করতে পারবেন। এই প্যাকেজটা হচ্ছে আমাদের সব থেকে মানে সেই সৃষ্টির শুরু থেকে এভারগ্রিন প্যাকেজ। ফুড আইটেমের মধ্যে যে প্যাকেজটা শুরু হয়েছে বিক্রি, এই প্যাকেজটা একই অবস্থায় আছে, বিক্রি একদম কমে নাই।
ব্যবসা করা কিন্তু সহজ না, ব্যবসা করা খুব সহজ কাজ না, ব্যবসা করা কঠিন। ব্যবসা সবাই করতে পারে না। সবাই ব্যবসা করতে পারলে একটা প্রতিষ্ঠানে দেখা গেছে বিশ জন, পঞ্চাশ জন, পাঁচশো জন, পাঁচ হাজার জন কর্মচারী থাকে, ব্যবসায়ী কয়জন? একজন। এই চাপ সবাই নিতে পারে না। ব্যবসা করার জন্য কিছু যোগ্যতা প্রয়োজন আছে। সব থেকে বড় যোগ্যতা হচ্ছে, সব থেকে বড় যোগ্যতা হচ্ছে সততা, সুন্দর আচরণ। সততা, সুন্দর আচরণ, এই দুইটা জিনিস হচ্ছে সব থেকে বড় হচ্ছে পুঁজি। এরপরে আপনার যেগুলো দরকার হবে, ধৈর্য, ধৈর্য, ধৈর্য ধরে থাকতে হবে। আপনি করছেন, আরেকজনের হচ্ছে, আপনার হবে না কেন? এই প্যাকেজটা নিয়ে, এই প্যাকেজটা নিয়ে বাংলাদেশে পাঁচশো মানুষ করছে ব্যবসা, আপনি করতে পারবেন না কেন? আপনার আপনার সমস্যা কোথায়, আপনার দুর্বলতা কোথায়, সেটা জানার জন্যে, শেখার জন্যে, বোঝার জন্যে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এই প্যাকেজটা কাস্টমার কিনতে আসলে আপনি কি বলে কি বলে কাস্টমারটাকে ম্যানেজ করবেন, কাস্টমারটাকে মোটিভেটেড করবেন, কাস্টমারটাকে ম্যানিপুলেট করবেন, কি বলে, সেই কথাটা আপনাকে জানতে হবে। কাস্টমার আসলে কাস্টমারের সাথে কথা বলতে হবে। কোথায় গেলে আপনার পণ্যটা বিক্রি হবে, কোথায় গেলে আপনার পণ্যটা বিক্রি হবে। একটা যদি আমি ফার্মেসির দোকানে ডিশওয়াশ বার রেখে দেই আর ডিটারজেন্ট রেখে দেই, চলবে? চলবে না। কারণ ফার্মেসির দোকানে এসে এটা বিক্রি হয় কেউ তো জানে না, জানে? জানে না। একটা ফটোকপির দোকানে আমি যদি মাছ রেখে দেই, বিক্রি হবে না। আপনাকে মাছ বিক্রি করতে হলে মাছ বাজারে বিক্রি করতে হবে। আপনি যদি ফটোকপির দোকানে আপনি কাগজ রাখলে চলবে, ফটোকপির পাশাপাশি খাতা রাখলে চলবে, ফটোকপির পাশাপাশি কলম রাখলে চলবে, কারণ ফটোকপি যারা করতে আসে তারা এইগুলোর সঙ্গে রিলেটেড, ফাইল রাখলে চলবে, এগুলো চলবে। তো আপনাকে দেখতে হবে আপনি কোন বিজনেসটা করছেন, এই বিজনেসটা কোথায় চলবে, কি বললে চলবে, কিভাবে বিক্রি করলে চলবে, এই জিনিসগুলোর কাস্টমার কারা, এই জিনিসগুলোর কাস্টমার কারা, তাদের কাছে আপনাকে গিয়ে চলতে হবে। আপনি যদি এইটা গুলশানের একটা মার্কেটের সামনে, গুলশানের একটা হাইরেজ মার্কেটের সামনে যদি আপনি এটা বিক্রি করেন, চলবে? চলবে না। কারণ ওইখানে মানুষ এক প্যাকেট নুডলস পাঁচশো টাকা দিয়েও কিনতে চায়, যদি সেটা ওয়ার্ল্ডের কোনো দেখা গেছে যে সেরা মানের সেরা ব্র্যান্ডের পণ্য হয়, তার এক প্যাকেট নুডলস আপনি বিক্রি করছেন দশ টাকা, তারা কমে খোঁজার আশা করে না। কমে খোঁজার আশা করে কারা? সেই শ্রেণীর কাছে গিয়ে আপনাকে বিক্রি বিক্রি করার চেষ্টা করতে হবে, তাহলে আপনার প্যাকেজটা চলবে। তো ব্যবসা করা সহজ না, আপনার প্রচুর অধ্যবসায় লাগবে, আপনার ধৈর্য ধারণ করা লাগবে, আপনার মধ্যে সততা থাকা লাগবে, আপনার সুন্দর ব্যবহার থাকা লাগবে, আপনার মধ্যে সরলতা থাকা লাগবে, আপনার মধ্যে আস্থা থাকা লাগবে। এরপরে যদি আপনি ব্যবসা বড় করতে চান আরও কিছু গুণ লাগবে, আপনার ম্যানেজমেন্ট পাওয়ার লাগবে, আপনি যে লোকগুলা পরিচালনা করবেন তার দক্ষতা থাকা লাগবে, আপনার হিসাবপত্র স্বচ্ছ থাকা লাগবে, আপনার ব্যবসায় যদি লস হয় লসটা ওভারকাম করবেন কি দিয়ে, সেই কৌশলটা আপনাকে অবলম্বন করতে হবে। তো এইভাবে কিন্তু আপনি ধীরে ধীরে ব্যবসায়ী ভালো হতে পারবেন। তার জন্য যেটা সব থেকে দরকার, প্রথম দরকার উদ্যোগ, প্রথম দরকার উদ্যোগ, তারপরে দরকার সাহস, তারপরে দরকার ধৈর্য, তারপরে দরকার সততা, তারপরে আপনার দরকার বিনয়ী আচরণ। একটা পণ্য, একই জিনিস আপনি খেয়াল করেন, একটা চা আপনি পাঁচ কিলোমিটার দূরে গিয়ে আপনার পাশেই চা পাওয়া যাচ্ছে দশ টাকায়, আপনি পাঁচ কিলোমিটার দূরে একটা জায়গাতে গিয়ে তিরিশ টাকায় চা খাচ্ছেন, কেন খাচ্ছেন? ওই ব্যক্তি কি দিচ্ছে? নিশ্চয় তার মধ্যে ব্যতিক্রমী কিছু আছে। ব্যতিক্রমীটা কি? আপনি সেই ব্যতিক্রমীভাবে করার চেষ্টা করেন যে কাজটা করছেন, আপনার মধ্যে একটা স্পেশালিটি আনেন, কেন আপনার কাছে মানুষ আসবে? বাজারে মহল্লায় দেখবেন পাঁচটা দোকান আছে, পাঁচটা দোকান আছে, কেউ সারাদিন বসে আছে এক হাজার দেড় হাজার টাকা বেচে কেনা করে, আর কেউ কাস্টমারকে পণ্য দিয়ে পারে না, মানে দিয়েই যাচ্ছে। কেন? কি আছে? ওই ব্যক্তিটাকে আপনি পড়েন, রিড করেন যে সেই ব্যক্তিটার কাছে কি আছে, সেই ব্যক্তির দোকানে কি আছে, সেই ব্যক্তির আচরণে কি আছে, সেই ব্যক্তি কাস্টমার কিভাবে ম্যানেজ করছে, সেই বিষয়গুলো দেখেন। আপনার ব্যবসায় যদি লস হয়, আপনার ওই স্থানে আপনার ব্যবসার পাশাপাশি আপনার ওই পণ্যের পাশাপাশি আরও কি কি পণ্য অ্যাড করতে পারেন, আপনি সেগুলো দেখেন, সেগুলো খুঁজেন, সেগুলো আস্তে আস্তে আপনার জায়গাতে নোট করেন। আপনার পণ্যের নোট রাখেন সব সময়। আপনি যে পণ্যগুলো বিক্রি করছেন কোনো কাস্টমার এসে আপনার কাছে যেন ফিরে না যায়। একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, প্রয়োজনের জিনিস প্রয়োজনের জিনিস সঠিক দামে অথবা সুলভ দামে আপনার কাছে যদি পায়, আপনার আচরণ যদি ভালো হয়, আপনার ব্যবসা তরতর করে বেড়ে যাবে, কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। তো সবাই ভালো থাকবেন। আপনাদেরও কোনো পরামর্শ থাকলে, আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে আপনারা মানে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং অবশ্যই সেটা যেন গঠনমূলক সমালোচনা হয়, সেটা যেন সত্যের মধ্যে হয়। কারণ দেখা গেছে আপনি আমার সম্বন্ধে কিছুই জানেন না, কিন্তু আপনি একটা ব্যাড কমেন্ট করে বসে আছেন, এইগুলাতে মানুষ আশাহত হয়। কারণ আমার লাইফে আমার লাইফে টোটাল লাইফে মানে আমি কারো কাছে এক টাকা ঋণও করি নাই, এক টাকা মেরেও খাই নাই, কারোর সাথে কোনো কমিটমেন্ট মিসও করি নাই। যারা আমার সম্বন্ধে ব্যক্তিগতভাবে জানে তারা জানে, আর আপনারা যারা ভিডিওতে দেখেন তারা তো জানেন না। তারা হয়তো আমার মধ্যে কিছু প্রবলেম আছে, সেটা প্রবলেম হচ্ছে হয়তো একটু রাগ বেশি আছে, কথা সহ্য করতে পারি কম, আমার মধ্যে কিছু ব্যাড হ্যাবিট আছে। তবে ওই আপনারা যে কমেন্টগুলো করেন ওই ধরনের কোনো গুণাগুণ আমি আমার মধ্যে কখনোই বাসা বাঁধতে দেই নাই। সকলে সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।